বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। শঙ্করীপ্রসাদ বসু চা খেতে ভালোবাসতেন, তবে যেমন তেমন চা বা যেমন তেমনভাবে তৈরি চা নয়। আমি সাধু হওয়ার আগে জানতাম না যে চা পান বিষয়টি এত গভীর। ব্রহ্মচারী হওয়ার পর পূজনীয় লোকেশ্বরানন্দজিকে মাঝে মাঝে চা করে খাওয়াতাম। তখনই ধীরে ধীরে চায়ের মহিমা আমার কাছে প্রকাশিত হল। চা প্রস্তুতি একটি গুরুমুখী বিদ্যা। মহারাজকে যে কর্মী ছেলেটি চা করে খাওয়াতো, তার কাছ থেকে আমাকে অভিনিবেশ সহকারে এটি শিখতে হয়েছিল। প্রথমে টিপটটিকে গরম জলের ধারায় বাহ্য ও অভ্যন্তরে উষ্ণ হয়ে কয়েকটি উচ্চমানের চা পাতাকে নিজ কক্ষে ধারণের যোগ্যতা অর্জন করতে হবে। তারপরে ভিন্ন একটি পাত্রে প্রস্তুত নাতি উষ্ণ জল ওই টিপটে ঢালতে হবে। 2-3 মিনিট পরে টিপটের অধিকাংশ চা পাতা তাদের সেরাটি দিয়ে ফেলে ধীরে ধীরে পাত্রের নিচে বীর শয্যা গ্রহণ করবে। তখন কোনো ছাঁকনি ব্যবহার না করে দুধ চিনি ছাড়া সেই চা পেয়ালায় ঢালতে হবে সেবনের জন্য। দু একটি চা পাতা টিপট থেকে চলে এসে পেয়ালায় ভাসবে, কিন্তু তাতে কোনো বিঘ্ন হবে না, চা পানের আমেজ তাতে বাড়বে। মহারাজকে চা করে খাওয়াতে খাওয়াতে আমারও এইরকম চাই প্রিয় হয়ে উঠেছিল এবং এখনও তাই আছে। এইরকম চায়ের সন্ধানেই শঙ্করীবাবু বিকেলবেলা আমার কাছে আসতেন। একদিন বুলেটিন ডিপার্টমেন্টের কর্মীরা প্রায় সবাই চলে গিয়েছে। একসঙ্গে চা পানের পর শঙ্করীবাবুও বিদায় নিলেন। ডিপার্টমেন্টের লম্বা করিডোর দিয়ে আমার দিকে পেছন ফিরে যখন চলে যাচ্ছেন, তাঁর অপসৃয়মান দীর্ঘ দেহটির দিকে তাকিয়ে হঠাৎই জানা সত্যটাই মনে উঠে এলো। যে কর্মীটি আমাদের চা দিয়েছিল তাকে বলেই ফেললাম কথাটা, জানো নিতাই, 500 বছর পরে তোমাকেও কেউ মনে রাখবে না, আমাকেও না, কিন্তু ওই যে মানুষটি চলে যাচ্ছেন, যাকে তুমি এক্ষুনি চা খাওয়ালে, তাকে কিন্তু লোকে মনে রাখবে। চিরকালীনকে ছুঁয়ে থেকে সত্যিই শঙ্করীপ্রসাদ বসু সমকালকে অতিক্রম করে গেছেন।
শতরূপে সারদা গ্রন্থটির প্রকাশের সময় শঙ্করীপ্রসাদ বসুর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছি। সেই সময় তিনি একদিন জিজ্ঞাসা করলেন, বলুন তো, মায়ের সম্বন্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা মায়ের জীবিতকালে কে বলেছেন? আমি সঙ্গে সঙ্গে গড়গড়িয়ে বলে দিলাম, কেন স্বামীজি, ওই যে মহাপুরুষ মহারাজকে লেখা চিঠি, রামকৃষ্ণ পরমহংস বরং যান ক্ষতি নেই, মা ঠাকুরানী গেলে সর্বনাশ, মাকে কেন্দ্র করে গার্গী মৈত্রেয়ী সব জন্মাবে, মা আশীর্বাদ করলেন আর অমনি হুপ করে পগার পার, স্বামীজি ছাড়া আর কে? শঙ্করীবাবু বললেন, না, সবচেয়ে মহত্বপূর্ণ কথা মায়ের সম্বন্ধে বলেছেন নিবেদিতা। এরপরে তুলে ধরতে থাকলেন তাঁর এই চিন্তার সপক্ষে যুক্তি। সেদিন যেসব কথা তিনি বলেছিলেন তারই আরও গভীর, আরও বিস্তৃত প্রকাশ শতরূপে সারদার সেই অনবদ্য প্রবন্ধটি, নিবেদিতার ধ্রুব মন্দির। নিবেদিতার সম্বন্ধে শঙ্করীবাবুর আন্তরিক অন্তরঙ্গ মূল্যায়ন যা তিনি আমার কাছে একদিন প্রকাশ করেছিলেন তা হল এই: এক এক দিক দিয়ে বড় নারী চরিত্র আমাদের দেশে এসেছে, কিন্তু বহুদিক একসঙ্গে একই জীবনে এইভাবে সমন্বিত হয়ে আর কোনো নারী এর আগে আসেননি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।